আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি ranna করেছি খৈলশা মাছের চচ্চড়ি। আশা করি এই recipe টা আপনাদের সকলের ভালো লাগবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আমি এখানে হাফ কেজি খৈলশা mach নিয়ে নিয়েছি। মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ ও হলুদের গুঁড়ো। এখন মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। এখন একটা প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজা দরকার নেই, হালকা লাল করে ভাজলেই হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়ো। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলাটা থেকে কোনো কাঁচা গন্ধ না আসে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো ও দেড় চা চামচ মরিচের গুঁড়ো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু পানি যেন মশলাটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি তিন থেকে চারটা কাঁচা মরিচ, যা আমি মাঝ বরাবর চিড়ে নিয়েছিলাম। এখন চার থেকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা আলু। আলুটাকে আমি এভাবে কেটে নিয়েছিলাম, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো। মাছটা কষানো হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পানিটা দেবেন। এখন আরও দশ মিনিটের মতো ranna করে নেব। রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা। এখন একটু আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার আজকের recipe খৈলশা মাছের চচ্চড়ি। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।